ধরুন আপনার যে কোনো বন্ধু আপনাকে IMO, WhatsApp, Messenger এ মেসেজ দিয়েছে এবং আপনি সেই মেসেজটি দেখার আগে সে আবার ডিলিট করে দিয়েছে। এখন আপনি সেই ডিলিট হওয়া মেসেজটি কিভাবে দেখবেন, চলুন আজকের এই ভিডিওতে এটাই দেখাবো। প্রথমে মোবাইলে থাকা সেটিং অপশনটির মধ্যে প্রবেশ করতে হবে। তারপর নোটিফিকেশন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। এখন অ্যাডভান্স সেটিংয়ে একটি ক্লিক করে দিব। তারপর এরকমই একটি ইন্টারফেস শো করবে। এখন নোটিফিকেশন হিস্টোরি যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে, এটি অন করে দিতে হবে। এখন আমাদের সেটিংটি অন হয়ে গিয়েছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কোথায় পাবো ডিলিট হওয়া মেসেজগুলা? এখন আমার বন্ধুকে বলবো আমাকে একটি মেসেজ লিখে পাঠাতে। সে কিন্তু আমাকে একটি মেসেজ লিখে পাঠিয়েছে। এখন সে আমাকে কি লিখেছে সেটি দেখব। দেখতে পারছেন আমি দেখার আগেই কিন্তু সে মেসেজটি ডিলিট করে ফেলেছে। সে আমাকে কি লিখে পাঠিয়েছিল সেটি দেখার জন্য মোবাইলে থাকা সেটিং যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। আবার নোটিফিকেশন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। এখন অ্যাডভান্স সেটিং যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। নোটিফিকেশন হিস্টোরি যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করব। এখন দেখতেই পারছেন সে আমাকে ইমোতে যে মেসেজটি লিখে সাথে সাথে ডিলিট করে ফেলেছিল সেই মেসেজগুলা কিন্তু এখানে দেখাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।